বয়লার মুরগির বাচ্চার বয়স আজ দ্বিতীয় দিন। ইনশাআল্লাহ বাচ্চাগুলো অনেক চঞ্চল আছে। আপনার দ্বিতীয় থেকে পঞ্চম দিন পর্যন্ত ওষুধের নাম বলবো। রেনামক্স, এটা প্রয়োগ করবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এবং রেনামাইসিন এটা রাতে দিবেন, এক গ্রাম পাউডার এক লিটার পানিতে মিশিয়ে দিবেন। আর বোর্ডিংয়ে অবশ্যই অনেক ফাঁকা রাখবেন, গরম যেহেতু, গরমের সময় বোর্ডিংয়ের বাচ্চাগুলো একটু ফাঁকা ফাঁকা রাখবেন। রেনামক্স এবং রেনামাইসিন এই ওষুধ একটানা চার দিন চালাবেন, প্রথম দ্বিতীয় দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত। এর ভিতর সকালে পানিতে টু প্লাসও অনেকে ব্যবহার করেন বড় বড় খামারিরা। আপনাদের যদি মনে চায় টু প্লাস ব্যবহার করবেন, করতে পারেন, আমি করি না। এবং পঞ্চম থেকে পরের যে ওষুধগুলো আছে সেগুলো জানতে সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। অবশ্যই ভালো পরামর্শ দেব, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, যতটুকু সাপোর্ট দেওয়ার দিব। আপনাদের কমেন্ট বক্সে কোনো অ্যান্সার, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। খামারি ভাই জিরো পয়েন্ট টু সাবস্ক্রাইব করুন।